আজকের ভিডিওতে শেয়ার করব চন্দ্রনাথ পাহাড়ের ওঠার এক্সপেরিয়েন্স। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। চন্দ্রনাথ পাহাড়ে যাচ্ছি আমরা। চট্টগ্রাম মহানগরীর থেকে পঞ্চাশ টাকা ভাড়া, বাস ভাড়া। এক থেকে দেড় ঘন্টা লাগে যেতে। চলে এলাম। পাহাড়ে ওঠার আগে এরকম ছোট ছোট সাইজের বাস পাবেন, বিশ টাকা নেয় বাস ভাড়া। তো বাস সঙ্গে করে নিয়ে গেলে হবে কি, উঠবেন যখন একটু হেল্পফুল হবে। এখন আমরা উঠছি চন্দ্রনাথ পাহাড়ে। কালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার কারণে অনেক কাদা। ওই যে দেখা যাচ্ছে চন্দ্রনাথ পাহাড়। এই চন্দ্রনাথ পাহাড়টির উচ্চতা হতে পারে এগারোশো সতেরো ফুট বা বারোশো ফুট। অন্যান্য সূত্রে পাওয়া যায় যে এক হাজার বিশ ফুট বা বারোশো ফুট।
এই টাইমটাতে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে ঘুরতে।
সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে দেখা গেল ছোট্ট একটি ঝর্ণা।
আপনারা যখন উঠবেন অনেক কেয়ারফুলভাবে উঠবেন, যাতে পাও স্লিপ কেটে যেন না পড়ে। ওই যে আমার আরেক ভাই ক্যামেরার দিকে কিভাবে স্মার্টভাবে তাকিয়ে রয়েছে। এখানে সিঁড়িগুলোর যে অবস্থা, মাশাল্লাহ।
সাথে করে স্যালাইন পানি নিয়ে আসছিলাম, স্যালাইন পানি খেয়ে নিলাম।
অনেক দূর দূরান্ত থেকে পর্যটক আসে ঘুরতে এখানে। আজকের ওয়েদারটা মোটামুটি ভালো, তারপরও অনেক গরম লাগছিল।
অবশেষে উঠে গেলাম আমাদের চন্দ্রনাথ পাহাড়ে।
বিশ্বাস করেন ভাই, পাহাড়ের উপর থেকে নিচের দিকে তাকিয়ে থাকার ফিলটাই আলাদা। এই সিঁড়ি বেয়ে উঠতে উঠতে প্রচুর কষ্ট। এই এক ভদ্রলোক বসে আছে এখানে, ক্লান্ত হয়ে গেছে। এই যে পাহাড়ের নিচের অংশ দেখতে পাচ্ছেন, ওই সাইডে ইন্ডিয়া।
একটু ভাব নিয়ে বসলাম। এগুলো হচ্ছে যে আমার সব ফ্যান ফলোয়ার, একদমই না।
এখানে যার যার নিজেদের ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে, সবাই নিজেদের ছবি তুলছে।
নিচে প্রচুর কুয়াশা, নিচের কিছুই দেখা যাচ্ছিল না। ভিউটা অনেক সুন্দর লাগছিল।
এখানে পুলিশ পুলিশ থাকে সব সময় পাহারা দেওয়ার জন্য, কোনো বিশৃঙ্খলা হয় কিনা এটা দেখার জন্য।
কিরে, তুই এখানে কেমনে উঠলি? বারোশো ফুট উচ্চতায় ওঠার পর
এখানে অনেকগুলোই ফল ফ্রুটের দোকান। আনারস মাখা নিলাম একটা।
তো নামতে পথে দেখা যাচ্ছে যে দুই সাইডেই বিশাল বড় বড় সাইজের পাথর। এটা পাথর পুরোটাই, পাথরের মাঝখান দিয়ে রাস্তা।
তো আমরা নিচে নেমে যাচ্ছি, নামতে পথে এটা বাজে। আপনার মহৎ কাজটা এখানেই সেরে নেবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না।
অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।